আসসালামু আলাইকুম দর্শক, অনারারে যুক্ত করছি ফটিকছড়ির এই জাফতনগর, এই ইয়ে কত নম্বর ওয়ার্ড? ছয় নম্বর, ছয় নম্বর ওয়ার্ড। দেখতে লাগুন ওগো ফৈর, যে ফৈর মিদ্দি এই ফজর মিদ্দি রিয়াজ নামর উগো ফোয়া এই উজু বানাইতে গিয়ে মনে হয় এই মনে হয় নামাজ পড়িবার লাই যে উগো ফজর মিদ্দি মানুষ কিনলে উঠে চারটার পরে এই যে এই ফৈর বেন মিদ্দি উজু বানাইতে যায়, এই ফানির ডুবিয়ে রে এই মারা গিয়ে। তো আর বিস্তারিত তারার বাড়ির যারা আছে তারারে যুক্ত করছুম, তারা বিয়াকিন কইব। দেখতে লাগবো মৃত্যু, মৃত্যু যখন দাফনও তখন কথা আছে। তো মৃত্যু যখন দাফন তখন এই ইতরও বাড়ির মধ্যে বিয়াগুনে রিয়াজ দেখতো, রিয়াজ দাফনের পরে এখন কত ময়ূত বা লাশ দাফন হতে করিব, এখন নামিন শোয়া মুছে গিয়েছি তোরে আল্লাহ তার ব্যস্ত নসিব করক। ফানির ডুবি মরণ মানি শহীদে মরণ, ফানির ডুবি মরণ মানি তার মারে তার বাপরে তারপরে ভাই যখন কেড়েবে ইয়া জান্নাতত নিবে লেবে ইয়া সুপারিশ করতে পারবো। পানিত মরণ ইবে বহুত বড় একখান এই বহুত বড় একখান মহৎ মরণ। এবার জানাজা যারা পড়িব, জানাজা যারা শরীর করবো তারাও বহুত বড় ভাগ্যবান। তো দেখির যখন মজ্জি তার খাটিয়া টকবক টকবকে যুবক তকিরাট বাজারের মধ্যে একখান খড় দোয়ানোর মধ্যে ইয়া চুরি করতো, তার বাপে ব্যবসা করে। তো আরো যুক্ত করছি মেন্ডে আর এটা আর বহুত বাইক কল আছে দেখি আর এন্ডে। তো ভাই এবার বাড়ির নাম কি যে ধরেন একটু ধরেন ওনার ইনতেই
আসসালামু আলাইকুম। এর বাড়ি নাম হল পণ্ডিত বাড়ি। এবে সদর মধ্যে বাড়ি গোসল করি বেলাই ছবি দিবে।
ছবি কেন দেখুন তো একটু, ইভেন ছবি ছবি ইভেন এবার রিয়াজ এবার কি তো ভাই
জি, এবে ছবি। জি। রিয়াজ। এবে হরদ মাছ চুরি করতো।
কি মনে হয় ওনারা কিনলে বাড়ি যাবে
এ বেড়ে যে ফজর মানে গোসল করি রায়, গোসল করে না যাইব নামাজ পড়তো।
ইবে এনে প্রতিদিন কি নামাজ পড়ে না?
জি। আরে নামাজ পড়ে।
তো বাড়ি বাড়ির নাম কি যাবে?
এ নাম হল যে মোহাম্মদ রিয়াজ।
বাবার নাম?
বাবার নাম হল যে মোহাম্মদ তরু।
হ্যাঁ, বাপে কি রে?
তরু। বাবা বাবার ব্যবসা করে।
ও কি রে?
ও হরদ মাছ চুরি করে।
কি রে তো ফোন কই যান?
ও সকালে গোসল করতে এসছি, গোসল করতে এসে মানে গোসল করে নামাজ পড়তে যাইব।
হুম হ্যাঁ
তো নামাজ পড়তে যাইব, যদি তুমি গোসল করতে এসে এবার তো এখন ওষুধ আছে ইয়ে নুডন নেবে।
হুম ও প্রতিদিন প্রতিদিন নামাজ পড়ে না?
প্রতিদিন নামাজ পড়ে।
হ্যাঁ,
তো প্রতিদিন নামাজ পড়ে, এখন আজও নামাজ পড়তে এসেছিলে, গোসল করতে এসে গোসল করে নামাজ পড়তে যাইব রে। এর ওর ফোরের মধ্যে মৃত্যু হয়ে
আমারও বুঝলেন কি নাম মোবাইল নাম্বার পাশে রাখুন।
বে।
দর্শক দেখতে লাগবেন এই পোয়াবো, তার নাম এই রিয়াজ। এই এবে তকিরাট বাজারের মধ্যে একখান ফর দোয়ান আর তার পাশে রাখুন।
কি
তকিরাট বাজারের মধ্যে একখান খর দোয়ানোর মধ্যে চুরি করে, তার বাপু ব্যবসা করে। তো ফুয়াবর বাড়ি হল যে তকিরাটর ঠিক বাজারের পশ্চিম দিকে, বাড়ির নাম হল জি পণ্ডিত বাড়ি।
পণ্ডিত বাড়ি।
পণ্ডিত বাড়ি, বাপর নাম বাপর নাম হল জি মোহাম্মদ তহরু, ফুয়ার নাম হল জি রিয়াজ।
বাবার নাম মোহাম্মদ তরু।
আজিয়ে বুড়ে এই চারটা কি চারটার পরে উজু বানাইতে আইরে পানিত ফরি মৃত্যুবরণ করছি। আল্লাহ তারে জান্নাতবাসী করুক। আর তারও বাড়ির আরও কি আরও যুক্ত করির তখন আর সাথে তখন তখন প্রতিদিন নামাজ পড়ে না?
আসসালামু আলাইকুম। জি, প্রতিদিন নামাজ পড়বে।
জি
তো এই আজি হইলে সকালে মানে গোসল করে দেয় বুঝে নামাজ পড়তো, সেই মধ্যে গোসল করতে সে ওর ফোর মিত হয়ে পাই যে ওর চাচাক গো তারপর দেখে দেবে গোসল করতে সে সকালে, সেই মধ্যে বের হাত দেয় ফোর তো আইস, তো ফোর তো আইসে ওর ফাললো বাইর দিয়ে তুই বের পাই প্রায় সময় তাই না নিলে কিছু নয়।
জি তো খাইয়ে ফোনে হ্যাঁ কিভাবে দেখি ও তো প্রায় সময় তাই নো এখন সময় দিলে কিছু নয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক আরা দেখির এই মৃত্যুর খবর চারিমিকের প্রচারণের পরে এই বাজারের বিভিন্ন জায়গাত তো এডে তকিরাত বিভিন্ন জায়গার মানুষ এন্ডে তারা তারা চাইতো আইর। তো এই যেহেতু ফয়েবে খুবই পরিচিত তকিরাট মাতৃরাট যে বাজার এখন মাতৃরাট বাজারের মধ্যে একখান খড় দোয়ানোর মধ্যে আছিল। খড় দোয়ানের নাম কি? হ্যাঁ, শাহিন স্টোর। যে খড় দোয়ান আছে ওই দোয়ানোর মধ্যে চুরি করে। তো ভাইজান কি বিবাহিত না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে রিয়াজ ভাই আর আর বন্ধু ফাহিমুর বড় ভাই।
জি
আসলে গো বলতে আমাদের দশজন আমি তো গো সামাজিক গো ফোয়া ছিল।
জি
এখন ওতে গরু আক্রান্ত আছিল, মির্কি রোগ ব্যারাম হয় আর আছে।
সবসময় উঠতে বলো, সবসময় উঠতে।
না না, আসলে মির্কি ব্যারাম রোগ কল আসলে ফানির তুন দূরে থাকতে হয় না জানি। এখন আমার বন্ধু এখন আর যে হইলো যে বারবার মানা করা গিয়ে যে এডেন নয় বেলায় ফোর গোসল নকরি বেলাই, তারপরও ও আবার ওই ফরেস্ট গার্ড ফোয়া ছিল, নামাজ সালাম ফইতো।
জি
তখন সকালে এই ফজর নামাজ পড়ি পেলে উঠতে মনে হয়, তো এই গোসল করি পেলাই এসে এখন মার বন্ধু ফাহিমুর চাচি তার হতে কিরে রিয়াজ তো গোসল করতে গিয়ে যে বেশ কতক্ষণ মানে রিয়াজ চাচি আর কি।
ফাহিম জি
তো ও গেঞ্জি টেঞ্জি নেড়ে আসিল, গেঞ্জি বে দুই লাকিও গাঁড় মধ্যে। এখন ও নুড়ের এখন জাফর আঙ্কেল এসে গোসল করে গিয়ে এখন এই বে যাতে ফোনের মধ্যে দেখি মানে ফোনের মধ্যে নামি নামি নামিয়ে সাত দেয় দেখাতে ট্যাং বাজি আলা ডরা গিয়ে তারা। তারপর ফাহিম সে নামিয়ে তার রিয়াজর ভাই ফাহিম সে হুঁড়ে নয় বে আর একখান দূরে গিয়ে গেতে আর তো ফজর নামাজ পড়ে তাঁড়ি যে এই সাইডে ফরদে দূর ফুজ থেকে এন্দি চলিস দূরিয়ে।
না পরে চলেছে নাকি?
তারপর রিয়া রিয়াজ ভাইরা তারপর তুললি তুলি দূর গিয়ে আমি দিয়ে তার ইবে নাই এত মা চেষ্টা আসলে তো গিয়ে গিয়ে শক্ত হয়ে গিয়ে ভিতরে না পারে দূর গরমে দিয়ে
নাই ন চেষ্টা করছি না কোনো নিবেলে কোন মিকে নো না আর কোন ডাক্তার আছে ন, কোন ডাক্তার নয়,
ফর দিয়ে ডাক্তার এসে
কোন ডাক্তারই বে হাডিয়ার
রিয়া ডাক্তার রিয়া তার পার্শ্ববর্তী বড় ভাই ডাক্তার রিয়া
ডাক্তারি বাইরে কি হয়ে মারা মারা গিয়ে বিয়ে হয়েছে নাকি?
জি মৃত্যুবরণ জি হই না অবিবাহিত জি।
অবিবাহিত ন? ও আচ্ছা, ও মানে কিছু জানলে
ও দীর্ঘদিন এটা তকিরহাট বাজারের মধ্যে খাবারের দোকানের মধ্যে চাকরি করতো।
তো কিরাড়
জি, আর আর পার্শ্ববর্তী বাজার তকিরহাট।
ওর বাবা তো ব্যবসা করে ফেলো,
জি, তো ওর বাপ সবজি বিক্রেতা।
সবজি বিক্রেতা ন?
জি,
ঘটনা হইল যে হঠাৎ বাজে
ঘটনা ফজরের এই যে ফজরের জামাত হয়ে গিয়ে সাড়ে পাঁচটা চল্লিশের দিকে ঘটনা এই বাইরে মানে পানি তুলে যেতে ছয়টা সাড়ে ছয়টা এত এখন বেশিরভাগ মানুষ ঘুম।
জামাতে কি ন? আচ্ছা আচ্ছা।
আর আজ যে মনে করেন সাতটা সাতটা কি সাড়ে সাতটা হয়ে গিয়ে এত তো মনে করেন এবার দোয়াই বেলা লয়ে যাবে। আর আর ইমাম সাহেব আর তারপর গেলাম জুনিয়র ইয়ার মধ্যে তো ইমাম সাহেব সাই আর যে দূরত আর নাই। যাক, ধন্যবাদ, শুক্রিয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আসলে পানির ডুবি মরণ, অ্যাক্সিডেন্ট করে মরণ বা যে কোনো জাগার মধ্যে মরণ, এবার আল্লাহর হুকুম, যেবেন যেবার কলম মধ্যে জেলে মরণ ঠিক ওইভাবে তার মরণ হইব। আর এটা বহুত মানুষ আছে খার মরণ করলে একমাত্র আল্লাহ তাআলা জানে। খার মরণ এর মধ্যে বহুত মানুষ আর আইসু এটা বহুত মানুষ খার মরণ করলেও বই একমাত্র আল্লাহ তাআলা জানে। কেউ ঘুমত মরিব, কেউ ফানিত পরি মরিব, কেউ অ্যাক্সিডেন্ট করে মরিব, বা কেউ বিষ খাই মরিব, কেউ ফাঁসি খাই মরিব, এক একজন এক এক রকম মরিব। কিন্তু প্রত্যেক মৃত্যুর মধ্যে একখান মৃত্যুর বহুত দাম, আল্লাহর কাছে বহুত দামি এনল যে শহীদ মৃত্যু। এই যে রিয়াজ দেবে ফুয়াবো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতো, এই আজিয়ে ফজরতো ফজর নামাজ আদায় করি পেলাই উজু বানাইতে পারছিল এই ফৈরত, এই ফৈর মধ্যে উজু বানাইতে পারছি, উজু বানাইতে আয় রে কিভাবে কেনে মৃত্যুবরণ করছে তারা হয়তো একখান অসুখ আছিল, এ সবসময় একটু আদিককে তো খালি আজিয়ে হয়তো তার মৃত্যু আছে, এইভাবে ফৈর মধ্যে আজিয়ে তার মৃত্যু ওই দেখতে লাগবে এই জুতা, ইমধ্যে দুই জোড়া জুতা দেখি নি হাত ভাই
বাইরে হালাই ওই যাবে বাই হালাই হালাই নেবে ভাই।
বাই আছিল না খালাই নল যে বায়ুর বায়ুর বাঁচা পেলা বাই আছিল, কিন্তু শেষ রক্ষা নয়, কারণ মৃত্যু যা তার খোলাতিল্লা আছিল। আর এই জোতা কিন যে রিয়াজর যে রিয়াজ পোয়াও মারা গিয়ে আর আবারও রিয়াজর গিয়া কেন দেখাইম, ফটো কেন দেখাইম, মনে হয়তো বোধ কে চিনিবেন। আজ বাদে জোহর তার জানাজা, বাদে জোহর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হইব। তো যারা যারা জানাজার নামাজ পড়িবেলে ইচ্ছুক এই কইতে বুঝে খুডুরফার খুডুরফার ঈদগাহ ময়দানের মধ্যে তার জানাজা এই রিয়াজর জানাজার নামাজ অনুষ্ঠিত হইব।
ফুটো ভাই।
যারা যারা এই শহীদ ভাই জানাজা নামাজ পড়িবেলাই ইচ্ছুক তারা অবশ্যই চলে যাবেন বাদে জুমা না বাদে জোহর, জোহরের নামাজের পরে তার জানাজা হইব। দেখতে লাগুন রিয়াজ, যারা যারা চিনি তখন হয়তো তকিরাট বাজার মধ্যে যারা যারা গিয়ে তারা দেখিবেন এই রিয়াজ আজি এই বুড়ে ফজর নামাজ ফৈত্য আইরে পানির ডুবি মৃত্যুবরণ করছি এই ফুয়াবো। তো যারা যারা ওনারা এই জানাজার নামাজ পড়িবেলে ইচ্ছুক তারা বাদে জোহর খুডুরফার ঈদগাহ ময়দানের মধ্যে চলে যাবেন, জানাজার শরীর বেলা চেষ্টা করিবেন।
তো তোমরা দেখি এটা বহুত মানুষ, এলাকার মানুষ চাইতো আই দেখতে লাগুন, বহুত পুরুষ মহিলা তারারে এই চাইতো আইয়ের খবর শুনিয়ে, যেহেতু ফুয়াও বহুত ভালো আছিল এলাকার মধ্যে। এন্ডে বিভিন্ন মানুষ এই বাড়ি যেহেতু দেখতে লাগুন গাড়ি করিয়ে বিভিন্ন মানুষ তারে চাইতো আইয়ের। তো আই একটা জিনিস এই লাইভের মাধ্যমে একটা জিনিস ইয়া করছুম, বিয়াগুনের সতর্ক করছুম, ওনারার বাড়ির পাশে যদি ফুকুর থাকে, ফুকুর তুন ছোট ফুয়া এবং অসুখকে যারা ফুয়া আছে তারারে দূরে রাখিবেন। ফুকুর তুন ছোট ফুয়া এবং যারাতে মির্গি বেরাম নামর অসুখীন আছে, ওই অসুখকে যারা বুড়ক জোয়ানক বুড়ক ইনুর দূরে রাখিবেন এবং ফুকুর তুন সাবধান রাখিবেন। এবং আবার আরেকটা জিনিস, ফুকুর যাবার জেবের মৃত্যু ফুকুরতে বইব, ফুকুর মৃত্যু অবশ্যই মৃত্যু হবো, কিন্তু ফুকুর বহুত উপকারী জিনিস। বর্তমানে চারিমিকের জন্য পানি নউড়ের বিকল্প হিসেবে ওনারা ফুকুরের পানি ব্যবহার করতে পারবেন। যার আবার ওনারা এই মৃত্যু অনর ফরদি ওনারা ফুকুর ফুকুরের গিয়া করিয়ে ভরাট করিয়ে ওনারা ঘর করিবেন, ইলে কোনো আশা না করিবেন। ফুকুর কিন্তু বর্তমানে বহুত উপকারী জিনিস, কিন্তু মৃত্যু যার নসিবত যে লেখা ঠিক এভাবে মৃত্যু হবো। অনেক সময় মৃত্যু মির্কি বেড়ামোর অসুখ তাইলে ফুকুর মৃত্যু সারাদিন থাকিলে এবার মৃত্যু হইতো না, কিন্তু আল্লাহ লেগে তাইলে হইব। চাচা ওনার বাড়ি হন্ডে ধরুন চাই এখন কেন মৃত্যু হইবে আছে অনর নাতি জানা ধরুন এবার এখন তো ইবে কিতিবে কিত্তু যে
আর আর নাতি তো এই আর কইতে না আয় তো বাড়িতে আছি। হ্যাঁ, আর নাতি। আর এবার এবার অনেক কিছু তুই
এনে খরচ দোয়াত আছিল না?
খড় দেওয়ার মধ্যে রোজা মাস আছিল তো এত তো চলি এসছে ঈদের সময়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ইয়ার পর একটা বাড়ির মধ্যে নামাজ কালাম হচ্ছে, কিন্তু কত ননিল তো ননিল তো ওখানে কেন যাইতো।
নহলে তো নামাজ প্রত্যেকদিন পড়তো না?
হ্যাঁ, না, সিধা হবো, একদম সিধা হবো।
সিধা হ্যাঁ সিধা হবো ন?
হ্যাঁ, বাবা তো ফুল বাবা ব্যবসা করে যায়।
বাপে কিরে যে বাজারত?
হ্যাঁ, বাজার দোকান আছে বাবার।
আচ্ছা, ভাইয়ের নাম কি যে?
নাম মোহাম্মদ মুন্না।
মুন্না ন?
ও আর স্বাস্থ্য ভাই ভোর তারা সব সব গুছো করিবে আর নাম আর নামে তুলিলাম তো খবর উঠি উঠি তো আমি তো সকালে পাঁচটা বাজে আমি সিএনজি চালাই, আমি গাড়ি চালাই যাই গ্যাস চলে।
ওনারা নামিলেন না ফরুত? হ্যাঁ, খবর ফোন উঠিলেন না? এখন
এখন এর মধ্যে কিরম জাম দেখ কিরম জোজা দেখ কিরম ই বের না খারাপ আমার মানুষ মানুষ আমি উঠি পাঁচটায়, আমি তা সকালে আজান দের আজান দের তো এই মধ্যে খ খ দেখিলাম জুতা দেখি আবার সন্ধ্যা গিয়ে এনে ভিতরে ব্যাগ তো আছে আই না দেখি যে গ্যাস গ্যাস লাগে না কথা আই যাই ইমদে গ্যাস হল্লা হাটাদারি হাটাদারি যাই ইমদে তো যাই দেখি এখন গ্যাস আসছি ছটা বাজে ফুল নিয়ে এলা দেখি যে ব্যাগুন দূরে আমি দূরে নামি ভরুত আমি নামি তুই দৌড়া দৌড়ি তুললি তারে আইসো নামি এত ইয়ুত ইয়ুত
হারিবের অনার যে কটা বাজে একটু? হ্যাঁ, আজান অনার ঘর তো ডাকি দিয়ে জানিলে ঘটনা কি? হ্যাঁ হ্যাঁ, অনসয় নামুন না? কিবা কইতা ছিল তো কই ই জন না, ই জন ই জন দাই দাই কই
ফাঁসার এই ফাঁসার দূরে ইয়ুত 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 হ্যাঁ ইয়ুত জি ইয়ুত হারা সাথে তুলি যায়।
ইউত চলেছি না? ইউত নো ইউত চলেছি তো অনসয় তুলুন দে এবার কি অসুখ আছিল যে?
এবার তিনি কিবা আমার শুধু কিন্তু ফুয়া বহুত ভালো, ফুয়া কিন্তু বহুত ভালো, ফুয়া ফুয়া ভালো কিন্তু ফুয়া খেয়াল কোনদিন দু কথা নয় সিধে গছ যাইব সিধে আইব দূর দুশ্মনী তো তাই না কে দুশ্মনী করতে নিবে হয়
হ্যাঁ, মুখ রাখো এগুলো কে দুশ্মনী করতো নি বলে? আরে বহুত কে কমেন্ট করে খনিকে দুশ্মনী করছি না কোনো
দুশ্মনী কে করতে হবে দুশ্মন কে নাই ওই গছ বাইরে নয় তো রোজা মাস শুধু খরচ দোকান সরি
কিবা ঘর তুমি বাইরে নয় শুধু রোজার মাস পড়া আছিল প্রত্যেকবার প্রত্যেক
প্রত্যেক প্রত্যেক ইয়ার আগে চলে গেছো মোহাম্মদ তোকে হারিও।
ইয়েন ওনার ক নম্বর ওয়ার্ড যে?
আর ছ নম্বর ওয়ার্ড।
ছ নম্বর ওয়ার্ড। ইয়েন তকিরাট।
হ্যাঁ, তকিয়ার ফতেপুর।
এবার বাড়ির নাম কি যে?
নাম ওই যে কোরবান আলী পন্ডিত বাড়ি।
বাপর নাম কি যে?
বাবার নাম তরু, তরু আর তো জানি তরু হই।
তরু। এটার ক ভাই?
তার স্যার ভাই।
ইব ক নম্বর?
এবার দুই নম্বর।
বিয়ে নগর ন?
বিয়ে নগর, এক ভাই বিয়ে নগর।
দর্শক, তো যারা যারা যুক্ত আছিলেন তো দেখতে লাগুন এই খাটিয়া বাদে জোহর তার জানাজা খোড়রভার ঈদগাহ ময়দান। তো যারা যারা জানাজা শরীর হইবেন বিয়াগুন চলে যাবেন। তো আর ইয়েন লাইভ ইয়েনত দিয়ার কারণ হল জি যারা মির্গি বেড়ামর ফুয়া আছে বা শিশু হইতে বুড়ো পর্যন্ত যারা আছে আর যারা ছোটো ফুয়া আছে তারা ওনারা ফুকুরত সাবধান রাখিবেন। এই বলি আমি বিদ্যালয়ের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।